ঘর ভাঙছে, ঘরটা বানাইয়া পুরা দিমু।
আর মাল সামান যে হ্যাঁ, না, কেনে নষ্ট হইছে, তুমি দেখলে নি?
মাল সামান সব একটা নষ্ট হইছে।
আমি কই, মদ খাই।
গৃহের উপর গাছ পড়ে সম্পূর্ণ বিধ্বস্ত ঘর। না, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি মানব সৃষ্ট। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি দুলাল গ্রাম। এখানে একজন বিধবা মহিলা, সম্পূর্ণ অসহায় একটি পরিবার, দুইটি কচিকাঁচা শিশুকে নিয়ে থাকতেন একটি গৃহে, যে ঘরের আমরা ইতিমধ্যে আপনাদেরকে ধ্বংসাবশেষ দেখাতে পারছি না। সামনে আমরা সে ছবি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। এখানে বেশ কিছু গাছ আপনারা দেখছেন, সুপারি গাছ ভাঙা অবস্থায় রয়েছে। এখানে একটি নারিকেল গাছ, নারিকেল গাছের কারণে এখানে প্রাণহানি ঘটেনি। যদি এই নারিকেল গাছটা না থাকতো, তাহলে এখানে প্রাণহানির সম্ভাবনা কিন্তু প্রবল সম্ভাবনা ছিল। আমরা উল্লেখ করছি, যদি আমরা একটু সম্মুখ দিকে অগ্রসর হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো একটি শিমুল গাছ এই নারিকেল গাছের মধ্যে সম্পূর্ণ আটকা রয়েছে। তো এখানে অপরিকল্পিত, আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম, অপরিকল্পিতভাবে একটি গাছকে কাটা হয়। এখানে একটি শিমুল গাছ, পুকুর পাড়ে একটি শিমুল গাছ ছিল, সেই শিমুল গাছটিকে এখান থেকে সেই শিমুল গাছটি কাটা হয়। শিমুল গাছটি যখন কাটা হয়, তখন শিমুল গাছটি পাশেই থাকা সেই গৃহের উপরে এসে পড়ে এবং গৃহটি সম্পূর্ণ তছনছ হয়ে যায়। তো ধ্বংসাবশেষের মধ্যে বর্তমানে আর অবশিষ্ট কিছু নেই, এখান থেকে সম্পূর্ণ কিছু সরিয়ে নেওয়া হয়েছে। তার পরবর্তীতেও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য সুপারি গাছ সেই গৃহের উপর পড়েছিল। সেই সুপারি গাছ পড়ার কারণে কিন্তু ঘরটি সম্পূর্ণ ভেঙে যায়। এখানে বর্তমান যে অবস্থায় এই শিমুল গাছটি বর্তমান যে অবস্থায় রয়েছে, অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা আমরা উল্লেখ করব। সে যে কোনো সময়, যে কোনো সময় এখান থেকে ছুটে আসতে পারে, এখানে ঘটতে পারে কোনো বড় ধরনের দুর্ঘটনা। তো যিনি ভুক্তভোগী মহিলা, তিনি এখানে রয়েছেন, এখানে অন্যান্য স্থানীয় বাসিন্দারাও রয়েছেন। আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
গাছ কাটিয়া ঘরো ফালাইয়া আর ঘর বানাইয়া দিমু কইয়া ঘর ভাঙ দিছইন। আর এখন কোন ঘর বানাইয়া দিতা না, কোনো কিছু দিতা না। জামাইও নাই, জামাই মারা গেছইন। আর ছোট ছোট বাচ্চা দুইটা লইয়া মানুষের বাড়িতে কাজ কাম করিয়া খাই।
হঠাৎ উড়ুত করে উঠিছে, ডাল পড়ছে ঘরর উপরে, ফাটিয়া চাল দৌড়ি দৌড়ি বার হইছি, বার হইয়া দেখি এটা শিমুল গাছ পড়ছে।
মানে মানুষ আছলা, তারা একদম জাগা শেষ হয়ে যায়, কিন্তু তারা দৌড়িয়া বাইরে নিয়ে তারা মানে রক্ষা পাইছে।
হইছে, ঘরটা পুরা চুরমার হয়ে গেছে গিয়া। তে তারা মানে আমরার ভিডিপির দ্বারস্থ হইছিল, যার ক্ষতি হইছে।
বিটিভির দ্বারস্থ হওয়ার পরে গিয়া আমরা মানে দুনো পক্ষরে আমরা বিটিভির নায়ক, প্রেসিডেন্ট, সেক্রেটারি মিলিয়ে আমরা মেম্বার মিলিয়া আমরা একটা বৈঠক করার লাগে আমরা তারা ডাকাইছিলাম। তখন গিয়া তারা মানে ঘরে নাই কইছে, তারা আইতে পারতো না কইছে, সময় নাই এখন, আমি ব্যস্ততায় আছি কইছে। মানুষের ঘর হারা করিয়া হে এখন কই তাকের, কই খার, কই রর। ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তার বাবা মারা গেছে 1 বছর হইছে, আর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আর তারা ইনকাম করার মতো মানে সোর্স নাই। মায়ে মানে ঘরে মানুষের ঘরে কাজ করিয়া তারারে খাওয়ায় আর কি। তো ওই হিসাবে আজকে 3 দিন 4 দিন হয়ে গেল, তারা কোনো সুরাহা পান না। গতিকে মানে তারা আমরা বিডিবি দ্বারস্থ হয়েছিল, তারা ডাকাইছিলাম, তারা তো ডাকানির পরে তারা আইছে না। না হওয়া সত্ত্বেও উল্টা তারা আরো চ্যালেঞ্জ করে কিতা কত কেস মামলা খেলাইছি আর কত পুলিশ দেখছি।